সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন দুই থেকে আড়াই কর এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক কেজিতে এক হাজার পিস এই ভিয়েতনাম কৈ মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম কৈ মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, মনোসেক্স তেলাপিয়া, সোনালি রুই ও সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা রয়েছে। তো যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারটিতে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো ভিয়েতনাম কৈ মাছের পোনা আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে এরকম পরিবেশে পুকুর থাকতে হবে যে রোদের তাপমাত্রা পাঁচ থেকে ছয় ঘন্টা থাকে অথবা পুকুরের আয়তন বড় থাকতে হবে, তাহলে মাছের রেজাল্ট অথবা প্রোডাকশন ভালো পাবেন। তো প্রতি শতাংশে তিনশো গ্রাম হারে সার, পাঁচশো গ্রাম হারে চুন সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। একক চাষের ক্ষেত্রে ভিয়েতনাম কৈ মাছের পোনা প্রতি শতাংশে এক হাজার পিস দিতে পারবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।